ট্রাক্টরের তলে চাপা পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে গতকাল মুর্শিদাবাদের নবগ্রামের সিঙ্গারের মাঠে। জানা যায়, সুব্রত বাগদি নামে ওই ব্যক্তি তার মাঠে একটি ট্রাক্টর জমি চাষ করছিল। সেই সময় দাঁড়িয়ে দেখা অবস্থায় সেই ট্রাক্টরটি উল্টে তার তলে পড়লে ঘটনায় গুরুতর জখম হন। তারপরেই তড়িঘড়ি স্থানীয়রা তাকে সেখান থেকে উদ্ধার করে নবগ্রাম হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। তার মৃতদেহ আজ সকাল দশটা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
হ্যাঁ, চা জমি চাষ করতে যাচ্ছিলো। হ্যাঁ, চাষ করতে গিয়ে ও আলে দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে গেছিলো, গাড়িটা গতি বেগে গিয়ে গাড়িটা পাল্টে খেয়ে যায়।
আচ্ছা, মানে এ কি দাঁড়িয়েছিল আর ধাক্কা মেরেছে, মানে পাল্টি ট্রাক্টরে ওই জমির মধ্যেই?
হ্যাঁ, ট্রাক্টর।
কোথায় এই জমিটা?
ওটা হচ্ছে সিঙ্গার, সিঙ্গার ওই এক ডলার মাঠ,
সিঙ্গার, তাই তো? মানে কোন থানা এটা?
নবগ্রাম থানা, নবগ্রাম থানা।
কখন হয়েছে?
এই এগারোটা।
কালকে। তারপরে কোথায় ভর্তি টর্তি?
তারপর ওখান থেকে নিয়ে যায়, সবগুলো মানুষ গ্রামের লোক উদ্ধার করে, উদ্ধার করে নবগ্রাম নবগ্রাম মেডিকেল নিয়ে যাওয়া হয়, হাসপাতালে নিয়ে যায়, হাসপাতালে গিয়ে বলে মৃত্যু হয়,
কোথায়? নবগ্রাম হাসপাতাল। ওখানে নিয়ে গেলে বলেছে মারা গেছে।
মারা গেছে।
তো আজকে এখানে নিয়ে এলেন পিয়ে পোস্টমর্টম।
এখানে আজকে বহরমপুর মেডিকেল পোস্টমর্টমের জন্য নিয়ে এসেছি।
কি নাম ওনার?
সুব্রত বাগদি, বয়স পঁয়তাল্লিশ।
কিরকম বয়স?